ওমারকে যত গরম করে রে বাবা, ওমার তত নরম হতে লেগেছে। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন, ভাই তুমি কে গো বলো? ওমারকে ডাক দিয়ে বলেন, ভাই বারবার যেতে বললাম তুমি যাও না, বিরক্ত করছো আমাকে। বলো ভাই, বলো ওই মেয়েটাকে তাম্বুর ভিতরে কেন কান্না করেছো বলো? ডাক ডাক দিয়ে বলেন, ভাই এই যে বাচ্চা ছেলে তিনটে শুয়া দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। এরা ক্ষুধার তাড়নায় থাকতে না পেরে, ওগো বাদশাহ নয়, ও ভাই শুনে নাও, আজ চোদ্দ দিন হতে চলো নতুন দেশে একটা বাদশা হয়েছে ওমার, ও কিন্তু চিনে নাই ওমার, তাও ওমার বাদশা হয়েছে। লোকেরা সবাই ভালো বলছে, কিন্তু আমি ভালো বলবো না। আমার ছেলেরা ক্ষুধার তাড়নায় থাকতে না পেরে, ওরে ভাই আমার ছেলেরা বলেছিল আমাদের বাদশার কাছে আমরা যাব, হেঁটে আসছিলাম। আমার বিবি ডাক দিয়ে বলল, তুমি শুধু যাবা কেন, আমিও যাব ছেলেদের সাথে। কিন্তু আমার বিবির পেটে বাচ্চা রয়েছে। ওরে ভাই আমার বিবির প্রসব বেদনা শুরু হয়েছে, এখানে দ্বিতীয় কোনো নারী নাই। ছেলেরা ক্ষুধার তাড়নায় কাঁদছিল, হাড়ির ভেতরে পানি দিয়েছে আর পাথর দিয়েছে। ওরে ভাই বারবার ছেলেকে বলছে রান্না হয়ে গেলে দেব, কিন্তু ভাই ইচ্ছাকৃত আমি ভিজা কাঠ দিয়েছে যেন না ধরে। ছেলেরা অপেক্ষা করতে করতে তারা মাটিতে ঘুমে গিয়েছিল ভাই। হযরত উমরের দুই চোখের কোণা দিয়ে বাপজি পানি করতে লাগলো, মনে মনে ডাকেন আল্লাহ, কিয়ামতের ময়দানে উমর জান্নাত যেতে পারবে না। এই লোকটা শুধু যদি বাবা একটিবার যদি বলে দেয় আল্লাহ তোমার বাদশা উমর ভালো করে প্রজাদের লক্ষ্য রাখে নাই। ও বাপজি ভাইরাও, ওমার বাপজি কাঁদতে লাগলেন, ডাক দিয়ে বললেন, ভাই বাদশাহ ওমার বড় ভুল করেছে, শুনে নাও। বাদশার উচিত ছিল তোমাদের খোঁজে নেওয়া, কিন্তু ভাই শুনে না, তুমি এখানে দাঁড়াও, যাই আমি একটু দেখে তোমার জন্য কোনো খাবার ব্যবস্থা করতে পারে কিনা, তোমার বিবির কোনো ব্যবস্থা করতে পারে কিনা। হযরত ওমর বাপজি বাড়িতে চলে গেলেন, তার অর্ধাঙ্গিনী বিবি বাবা গোটা পৃথিবীর মধ্যে অর্ধেকটা পৃথিবীর বাদশাহ ওমর ডাক দিয়ে তার বিবিকে বলে, বিবি রে, তুমি কি জান্নাত নিতে চাও না জাহান্নাম নিতে চাও? ডাক দিয়ে বলেছিলেন, ওগো আমার ও প্রাণের স্বামী, আমি জান্নাত নিতে চাই। বলুন সুবহানাল্লাহ, আমি জান্নাত নিতে চাই। বলে, আয় বিবি, যদি জান্নাত নিতে চাও তাহলে তাড়াতাড়ি তুমি কিছু ন্যাকড়া জোড়ো করে নাও, কাপড় ছেঁড়া নাও। পুরানো কাপড় বাপজি নিয়ে নিলেন। হযরত ওমর ডাক দিয়ে বলেছেন, আসলাম। ওমরের বাপজি একটা গোলাম ছিল, তার নাম ছিল বাপজি আসলাম। আসলামকে ডেকে বলেছিলেন, আসলাম, এই খাজুরের গুড়ের বস্তা নয়, খাজুরের বস্তা আর খোরমা কিছু জবের আটা আছে। ওরে আমার উমার নয় আসলাম, তুমি বস্তাটা আমার মাথায় উঠিয়ে দাও। আসলাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি হলে মাফ করবেন হুজুর। ও নবীজিনার, ও উমার নবীর সাহাবা, এত বড় বাদশা আপনাকে বোঝা নিতে হবে না, আল্লাহ আপনার কাছে নিযুক্ত করেছে আপনার খেদমত করার জন্য আমাকে। এই পোটলাটা নয়, বস্তাটা আমি নিয়ে যাব। ওমর বললেন, আসলাম, তুমি কি চাও না যে তোমার বাদশা ওমর জান্নাতে যাক? বলে হ্যাঁ চাই। বলে জান্নাতে যদি চাও তাহলে বাদশা ওমরের এই পোটলাখানা তুমি নিতে পারবা না, বাদশা ওমরের ওপরে চাপিয়ে দাও। বাদশা ওমর মাথায় কেড়ে নিয়ে বাপজি দৌড়াতে লাগলেন। সঙ্গে সঙ্গে বাপজি ওই জায়গায় যাওয়ার পর ওমরের বিবিকে বললেন, যাও বিবি যাও, ওই তোমার বোনের তুমি সেবা করো, বোনের তুমি তুমি খিদমত করো, লক্ষ্য রাখো, আমি এদিকে এদের লক্ষ্য করি। ওমার হাড়ির পানি পাথরখানা ঢেলে দিয়ে বাবা আবার নতুন করে চামড়ার মশক থেকে পানি বের করে কিছু বাবা জব আর কিছু খোরমা বাপজি তাতে ঢেলে দিলেন, ঘি ঢেলে দিলেন। ওমার বাপজি ফু দিয়ে দিয়ে বাপজি আপনার আগুন ধরাতে লাগলেন। আর ওই লোকটা পাশ থেকে বাপজি তাকে তাকে বলেছিল, ভাই ওমার বাদশা না হয়ে তোমার মতো লোকটার বাদশা হওয়া দরকার ছিল। বলুন সুবহানাল্লাহ। আর বাদশা উমারকে বাপজি গালি দেয়, ওই যুবক বলে বাদশা উমার ভালো নাই। আর উমার ডাক দিয়ে বলছেন, ভাই বাদশা উমারকে গালি দিও না, বাদশা উমার সে লোকটা ভালো, হয়তো কোনো কারণ বশত তোমার বাড়ির দিকে হয়তো যেতে পারেনি। হযরত বাপজি উমারকে সে চিনতে তখনও পারে না। উমার রান্না করলেন, করার পর বাচ্চা তিনটা ছেলেকে ডাকলেন। উমার ডেকে নিয়ে নিজ হাতে বাপজি পানি দিয়ে তাদের মুখ ধুয়ে দিলেন। ওমার নিজে হাতে বাপজি খাবার খাওয়ালেন। ওমার বলেন, আল্লাহ তোমার ওমার এই বাচ্চা ছেলের মুখ দিয়ে হাসে না ফুটে এখান থেকে যাবে না। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর বাপজি চিন্তা করলেন, আল্লাহ যেই চোখ দিয়ে বাপজি আপনার পানির ঝর্ণা বয়েছিল, কাঁদেছিল, মুখ দিয়ে কানার আওয়াজ বেড়েছিল, আমি ওমার ওই বাচ্চা ছেলেদের আমি মুখ দিয়ে হাসি বের করব। ওমার বাপজি আপনার বাচ্চা গেলা তিনজনাকে নিয়ে খাবার খেয়ে দিয়াও।
বললেন, ভাই কিছু যদি মনে না করো, তোমার ছেলেগুলোকে নিয়ে আমি একটু খেলা করব, বলো ভালো হবে। ওমার বাপ যে খেলা করেছিলেন, ওরা তিনটা বাচ্চা জানা নাইনি আমিরুল মুমিনিন বাদশাহ, এত বড় বাদশাহ, ওই তিনটা বাচ্চা ছেলে বাপজি ছুটাছুটি খেলতে খেলতে এক সময় উমারের বাপজি আপনার দাড়িখানায় বাপজি হাত দিয়ে দিল, একবার দাড়িখানাকে টেনে ধরেছে, উমার হাসতেছে আর ওই বাচ্চা ছেলেগুলো বাপজি হাসতেছে। ও হযরত ওমর পেছন দিক থেকে পাঞ্জাবি ধরে টানছে, ওমার হাসতেছে, ওরাও হাসতেছে, ওরা খেলা করেছে। আর লোকটা বলে, আল্লাহ এই লোকটা কেন বাদশা হয় না উমারের জায়গায়? উমার বাপজি খেলা করতে করতে বাবা হঠাৎ করে তাম্বুর ভেতর থেকে বাচ্চা ছিলেন কান্নার আওয়াজ। বাচ্চা ছেলেকে সুন্দর করে বাপজি যত্ন করার পর, কাপড়ে বাপজি জড়ানোর পর, ওই পর্দার আড়াল থেকে বাবা তাম্বুর ভেতর থেকে আমিরুল মুমিনিন উমারকে তার অর্ধাঙ্গিনী বিবি ডাক দিয়ে বলেন, ওগো বাদশাহ, আমিরুল মুমিনিন বাদশাহ, ও বাদশাহ নামদার, যাহাতে ডাক দিয়েছে তাম্বুর ভিতর থেকে। ওই যুবক চারিদিকে লক্ষ্য করে দেখে এখানে তো বাদশা নাই, শুধু এই লোকটা ছাড়াও আর আমি ছাড়াও আর আমার তিনটা বেটা আছে, আর কেউ নাই। আবার বলে, ওগো বাদশাহ, হযরত আমিরুল মুমিনিন উমার খেলা বন্ধ করে বলেছেন, ও অর্ধাঙ্গিনী বিবি বলো, বলে বাদশা নামদার, আপনার বন্ধুকে খোঁজখবর জানিয়ে দেন তার বিবির বেটা সন্তান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তার বিবির বেটা সন্তান হয়েছে। লোকটা অবাক, বলে সুবহানাল্লাহ। এই উমার সাথে হাতে অমনি হাত দুখানা দিয়ে বাপজি পা দুখানা উমারে জোরে জোরে বলছেন, হুজুর সত্যি আপনি বাদশারই যোগ্য। বলুন সুবহানাল্লাহ। উমার বললেন, ভাই আমি আজকে রাত্রিবেলায় তোমার দেশ আমি যাচ্ছিলাম ঘুরতে, আজ চোদ্দ দিন কেদি, ভাই রে তুমি আমাকে ক্ষমা করে দাও। বলে, ভাই আমি ক্ষমা করে দিয়েছি। উমার বলেন, সহি করে দাও যে আমি ক্ষমা করে দিলাম, না হলে কিয়ামতের ময়দানে আমি জবাব দিতে পারবো না। বাপজি আমার সোনা লালেরা, এই সেই উমার এত বড় আল্লাহওয়ালা ছিলে। ভাই যাই হোক, রাত্রি বাপজি প্রায় সাড়ে এগারোটা বাপজি পার হতে চললো। বাপজি এখানে অনেক বাপজি ভাই রয়েছে, অনেক মা বোনেরা আছেন, পর্দার আড়াল থেকে কথাগুলো শুনছে। আমার পূর্বেকার বক্তা উনি মসজিদের জন্য বাপজি উনি কালেকশন করেছে, আপনারা যথেষ্ট দানের হাত বাড়িয়েছে। আমাকে এই মসজিদের যিনি ইমাম হযরত মাওলানা কারি জামিরুল ইসলাম সাহেব মাদ্দাজুল আলী, উনি আমারই মাদ্রাসার, উনি একজন স্টাফ, উনি আমাকে বলেছেন ইউসুফ ভাই একটু শেষের বেলায় মিনিট দশ পনেরো একটু চাইবে মসজিদের জন্য, দেখবেন ইনশাল্লাহ মানুষরা দিবে। তাই বাবজি ভাই, আমি হাদিস থেকে একটা হাদিস পড়েছিলাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানালাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি মসজিদে যদি টাকা দান করে, কেউ যদি একটা ইট দান করে, আল্লাহ রাসূল বলেছেন তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তাই ভাই ইমানদাররা বাপজি একবার দিয়ে বন্ধ হয় না, এরা কলা গাছের মতো, কলা গাছকে যতবার কাটবেন ততবার বাপজি তেড় বের হয়। তাই আমি প্রতিটা বাপজি ভাইদেরকে, আমি মা বোনদেরকে আমি অনুরোধ করব, যারা সামনে বাপজি ভাই আছেন আপনারা হয়তো দিয়েছে, যারা এখনো দিতে পারেননি বাকি আছে, ভাই কাছে টাকা না থাকলে নগদ দিতে হবে তার কোনো মানে নাই। আপনারা ওয়াদা করতে পারেন যে আমি এক মাসের মধ্যে পাঁচশো হোক হাজার হোক বাপজি দু হাজার তিন হাজার যে যেমন পারবে, একটু নামটা বাপজি লিখাবে, একবার না রে তকবির দিব। আমি আপনাদের কাছে পাঁচ হাজার দশ হাজার করে চাইবো না ভাই, মাত্র বেশি নয়, পাঁচশো খান করে টাকা। কুড়ি জন ব্যক্তি যদি বাপজি একটু হাত চটচট করে যদি লিখান, পাঁচশো খান করে টাকা, কুড়ি জন ব্যক্তি দশ হাজার টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি একবার না রে তকবির দিতে বলবো, একটু হাত উঁচু করে বাপজি একটু তকবিরটা দিবে, বলে না রে তকবীর। ভাই না দিলে একটু জোরে বলবেন না রে তাকবীর। মাশাআল্লাহ ভাই আশি পাঁচশো খান করে টাকা ভাই, কত টাকা আমাদের বাপজি এদিক ওদিক নষ্ট হয়ে যায়। একটু আসি, আল্লাহর কোন বান্দা আছে আসি, আমরা যে যা পারবে একটু দানের হাতটা একটু বাড়ি দিন ইনশাআল্লাহ। জি একটু কাছে আসো, আল্লাহর বান্দা পাঁচশো টাকা করে কে দিল পাঁচশো টাকা? মাশাআল্লাহ বলে না রে তাকবীর। এ নাবিয়া বেওয়া নামে দেখো মা আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো পাঁচশো টাকা দিল, পাঁচশো টাকা বলে বলে করিও না হেলাও, নেকের খাতায় মৌলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সবাল। অগবারি দোয়া করি অগ পাক বাড়ি, মেজানে নেকির পালা করে দিও ভারী। আমি পাপী গুনাহগার দোয়া নাই জানি, মা বিয়া বিবির জন্য দোয়া করবে ফাতেমা জননী। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ বলেন আরে তাকবীর।
এ নিয়ামতুল্লাহ মন্ডল দেখো বাপজি আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো চার হাজার টাকা দিয়ে গেল। চার হাজার টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখে গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। আর দোয়া করে মলা তাহার জন্য সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। ভাই একটু চটচট করে আসি ইনশাআল্লাহ, দেখেন পুরো বারোটা বাজতে চললো। এ সায়রা বেওয়া নামে দেখো বোন আমার কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো শ্বশুর শাশুড়ির নামে দেখো পাঁচশো টাকা দিল। পাঁচশো টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও। অগ বাড়ি দোয়া করি অগ পাকড় বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান। আল্লাহুম্মা আমিন। না রে তো বীর। এ নয়ন নামে দেখো ভাই আমার যুবক কোথায় যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে নয়ন ভাই আমার এখানে আসিয়াও হাজার টাকা দানিল মসজিদ বানাবো বলিয়াও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, মাশাআল্লাহ। এ বেনামিতে দেখো ভাই আমার কোথায় যে ছিল, রাতের বেলা এসে দেখো দু হাজার টাকা দিল। যার সাথে যে নিয়াতে দু হাজার টাকা করে গেল দান, দানকে কবল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। আর এক বেনামিতে দেখো ভাই আমার এখানে আসিয়া পাঁচশো টাকা দান নিল মসজিদ বানাবো বলিয়াও, যে আশাতে যে নিয়াতে বেনামিতে আল্লাহ তোমার বান্দা করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। মহাসেন মন্ডল দেখো বাপজি আমার এখানে যে ছিল, শেষের বেলা এসে দেখো হাজার টাকা দিল। যা টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখে গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। আর দোয়া করি মলা তাহার জন্য দেও সীমানা মানে রেখো তুমি দুনিয়ার বুক। আল্লাহুম্মা আমিন। আর একজন বেলামিতে ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো পাঁচশো টাকা দিল। পাঁচশো টাকা বলা মলা করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখিও গো মেলাও। যা সাথী যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মেজানেতে নেকির পালা করে দিও ভারি। আল্লাহুম্মা আমিন। ও বাপজি ভাইরাও, কার মা চলে গেছে, কার আব্বা চলে গেছে রে বাবা, কবর থেকে তারা আছে আছে আল্লাহ আমার সন্তানরা আমার স্বামী হয়তো দোয়া করবে। ও বাপজি ভাইয়েরাও, বাপ মার দিকে লক্ষ্য করে, দাদা দাদির দিকে লক্ষ্য করে পাঁচশো হাজার যে যা পারবেন একটু দানের হাতটা আমরা বাড়িয়ে দিই রাত্রিবেলায়। এ পায়রা বিবি নামে দেখো মা আমার এখানে আসিয়া বাপের নামে দুশো টাকা দান দিল মসজিদ বানাবো বলিয়াও, যা সাথে যে নিয়াতে পায়রা মা আমার করে আছে দান, দানকে কবল কর তুমি সবার। অগদুয়া করি মোলা তাহার জন্যতে আল্লাহ দুশো টাকার বদলে আল্লাহ কবর আযাব মাফ করো তার বাপের কবরের ভেতর। আল্লাহুম্মা আমিন। শিফু শেখ নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে ছুটে এসে দেখো হাজার টাকা দিল। হাজার টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মনে লিখে ওগ মেলাও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সবাহার। অগবারি দোয়া করি অগ পাক রব্বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান। আল্লাহুম্মা আমিন। ভাই আসি ঝটঝট করে আসো গো মা বোন। মা বোনদের নাম বেশি পাইনি, মাত্র দু তিনটে মেয়ের নাম পেয়েছি। তাই মা বোন আপনারা যে যা পারবেন দুশো একশো পাঁচশো হাজার হ্যাঁ পাঁচশো টাকা কিংবা হয়তো এক বস্তা সিমেন্টের নাম ইনশাল্লাহ লেখাবে। এ মমিনা বিবি নামে দেখো বোন আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো পাঁচশো টাকা দিল। পাঁচশো টাকা বলে মালা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে ওগো মেলাও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল কর তুমি সবাহার। আমি পাপী গুনাহগার দোয়া নাই জানি, মমিনা জন্য দোয়া করবে ফতেমা জননী। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। কি না বেনামিতে দেখো প্রথমে মালা তোমার বান্দা যে ছিল, শেষের মালা এসে দেখো দু হাজার টাকা দিল। অগ বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মেজানেতে নেকির পাল্লা করে দিও ভারে। আর দোয়া করি মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু ঝটঝট করে আসো ভাই ইনশাআল্লাহ। ভাই প্রধান বক্তা আমার খুব কাছের বন্ধু হযরত মাওলানা জামিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম আলী, আলহামদুলিল্লাহ উনি আপনাদের কাছে হয়তো আর কয়েক মিনিটের মধ্যে ইনশাআল্লাহ হাজির হয়ে যাবে। ভাই আসি, দেরি না করে আমরা ঝটঝট করে আসি ভাই। রাত্রি বারোটা প্রায় বাজতে চললো, আর মানুষ হয়তো ভাবছে এত রাত্রি হয়ে গেল আর কতক্ষণ বসে থাকবো। তাই ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসো ভাই।
মাশাআল্লাহ। এ বেনামিতে দেখো দুজন বান্দা তোমার কোথায় যে ছিল, হাজার টাকা পাঁচশো টাকা করে দান করে গেল। যা সাথী যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। ওগো বাড়ি দোয়া করি ওগো পাক রব্বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। বলেন আরে তাকবীর। ভাই একটু আসি। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। আর নবীর নামে দুরুদ পড়িলে, নবীর নামে ওই দুরুদ পড়িলে ওই হাবিয়া দু যখনই ভেজায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। আর নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, ওই আশিকের কান্দন বোঝা যায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। ভাই যদি কেউ বাকি থেকে ভাই একটু ঝটঝট করে আসো ভাই, না হলে আমরা কমসে কম এক বস্তা সিমেন্ট লেখা ইনশাল্লাহ, আমরা কেউ খালি হাতে বাড়ি যাব না।